বাচ্চুর গান একটা শোনেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখ নামায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, খোঁজে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। ফেরারি মনটা আমার মানে না কোনো বাধা, তোমাকে পাওয়ারই আশায় ফিরে আসে বারে বার। কোনো সুখের ছোঁয়া পেতে নয়, নয় কোনো নতুন জীবনের খোঁজে, তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত হাসি নয়, হাসা নয়, না বলা ভাষা নয়। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। তুমি তো বলেছ শুধু তোমারই সুখের কথা, তুমি তো বলেছ শুধু তোমারই সুখের কথা। বেলা শেষে ফিরে এসে পাইনি তোমায়, কৃষ্ণ চূড়া রঙে এঁকেছি তোমায়। বেলা শেষে ফিরে এসে পাইনি তোমায়, কৃষ্ণ চূড়া রঙে এঁকেছি তোমায়। এখন অনেক রাত খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। মেয়ে, তুমি কি দুঃখ চেনো? চেনো না।
ও মেয়ে, তুমি কি আকাশ চেনো? চেনো না। তবে চিনবে কেমন করে আমাকে, তবে বুঝবে কেমন করে আমাকে। করেন না। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। ভুল টুল এলে সবাই মাফ করে দিবেন।